আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
ইসরায়েল মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিয়েছে, বলছে নেতানিয়াহু। ইসরায়েলকে ২,১৭০ কোটি ডলার সামরিক সহায়তা যুক্তরাষ্ট্রের। গাজার পথে এগিয়ে চলছে ফ্লোটিলার নতুন ত্রাণবাহী নৌবহর। ভারতে মসজিদ সহ মুসলিমদের ৮১ স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে প্রশাসন। এবং সর্বশেষ থাকছে যুদ্ধবিরতির জন্য প্রধান যেসব শর্ত দিল ফিলিস্তিনি গোষ্ঠী। যুদ্ধবিরতির জন্য ফিলিস্তিনের শাসক গোষ্ঠী আবার শর্ত দিয়েছে, তবে সেসব শর্তই ডোনাল্ড ট্রাম্প যে ২০ দফা শর্ত দিয়েছে তার সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ এবং সেখানে শুধু নিশ্চয়তা চাওয়া হয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে ২০ দফা শর্ত আরোপ করেছে বা প্রস্তাব করেছে, সেখানকার সেই শর্তগুলো শুধুমাত্র নিশ্চয়তা চেয়েছে ফিলিস্তিনি গোষ্ঠী। আর এ থেকে বোঝা যাবে যে ফিলিস্তিনি গোষ্ঠী বা ডোনাল্ড ট্রাম্পের এই ২০ দফা ইসরায়েল আসলে মানবে কি না। কারণ ইসরায়েল ভালো করেই জানে যে যদি ডোনাল্ড ট্রাম্পের সব শর্তগুলো তারা মানে বা বর্তমান ফিলিস্তিনি শাসক গোষ্ঠীর সব শর্ত তারা মানে, তাহলে তারা পুনরায় আর যুদ্ধ শুরু করতে পারবে না এবং গাজা উপত্যকা তারা পুরোপুরি দখল করতে পারবে না। এমনও পরিস্থিতিতে দখলদার ইসরায়েল আবারও যুদ্ধ চালাবে, যে যুদ্ধ এখনও অব্যাহত রয়েছে এবং প্রস্তাব নিয়ে আলোচনার মধ্যেই দখলদার ইসরায়েল আক্রমণ অব্যাহত রেখেছে। এমনও বিষয় নিয়ে আলোচনার আর সুযোগ আছে বলে আমি মনে করি না, কারণ যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে অর্থাৎ যুদ্ধবিরতির বিষয়, এর ভিতরেই দখলদার ইসরায়েল আক্রমণ অব্যাহত রেখেছে। তাতে করে ডোনাল্ড ট্রাম্পের গ্রহণযোগ্যতা এবং ইসরায়েলিদের কাছে বা বেনিয়ামিন নেতানিয়াহুয়ের কাছে ডোনাল্ড ট্রাম্পের কথার কতটা মূল্য সে এখান থেকেই পরিষ্কার হচ্ছে। যদিও তারপরেও আমেরিকা ইসরায়েলেরই গোলামি করবে এবং ইসরায়েলকে হাজার হাজার কোটি ডলারের সহায়তা দিবে, কারণ মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ একমাত্র মাধ্যম হচ্ছে ইসরায়েল, অন্য কোনো মাধ্যমে মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ তারা নিতে পারবে না। তবে এক্ষেত্রে সবচেয়ে বেশি বোকামি করছে মুসলিম বিশ্ব। মুসলিম বিশ্ব সবই দেখছে, সবই বুঝছে, কিন্তু মুসলিম বিশ্বের কিছু দেশ নিজেদের ক্ষমতায় টিকিয়ে থাকার জন্য তারা আমেরিকা গোলামি করছে এবং ইসরায়েলের অপরাধযোগ্য দেখেও না দেখার ভান করছে। এভাবে চলতে থাকলে মুসলিম বিশ্বের প্রত্যেকটি দেশকেই এর জন্য ফল ভোগ করতে হবে এবং ইসরায়েলের হাতে অপদস্থ হতে হবে বা দখলের শিকার হতে হবে। এ বিষয়ে আপনারা কি মনে করেন?
যুদ্ধবিরতির জন্য যেসব নতুন শর্ত বা যেসব শর্তের কথা বলা হচ্ছে ফিলিস্তিনি গোষ্ঠীর পক্ষে, তা ইসরায়েল কি মেনে নিবে, নাকি যুদ্ধ অব্যাহত রাখবে আমেরিকার সহায়তায়? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও যুদ্ধবিরতির জন্য প্রধান যেসব শর্ত ফিলিস্তিনি গোষ্ঠী দিয়েছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ইসরায়েলে মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিয়েছে বলছে নেতানিয়াহু। শোক, শ্রদ্ধা আর ভালোবাসায় মঙ্গলবার অর্থাৎ ৭ই অক্টোবর ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে হামাসের প্রাণঘাতী হামলার বর্ষপূর্তি পালন করেছে ইসরায়েলবাসী। দিবসটি উপলক্ষে আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর। বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনের গাজায় ২ বছর ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধকে আমাদের অস্তিত্ব রক্ষা ও ভবিষ্যতের জন্য যুদ্ধ বলে অভিহিত করেন। নেতানিয়াহু আরও বলেন, ইসরায়েল মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিয়েছে, সেই সঙ্গে এই অঞ্চলে ইরানের জোটবদ্ধ শক্তিগুলোকে রুখে দিয়েছে। ইসরায়েলের নাগরিকদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন, আমরা সিদ্ধান্ত নেওয়ার দুর্ভাগ্যজনক দিনে আছি। তিনি আরও বলেন, আমরা যুদ্ধের সব লক্ষ্য অর্জন কাজ চালিয়ে যাব। এর মধ্যে রয়েছে সব জিম্মিকে ফিরিয়ে আনা, হামাসের শাসনের অবসান ঘটানো এবং গাজা যাতে আর ইসরায়েলের জন্য হুমকি না হয় সেটা নিশ্চিত করা। বিবৃতিতে চলমান যুদ্ধবিরতি আলোচনার কথাও উল্লেখ করা হয়নি। সেই সঙ্গে ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকা থেকে পুরোপুরি সরিয়ে নেওয়া হবে কি না সেই বিষয়েও কিছু বলা হয়নি। ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। ওই দিন থেকেই গাজায় টানা নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ২ বছরে ইসরায়েলি হামলায় গাজায় অন্তত ৬৭,১৭৩ জন নিহত হয়েছে। তাদের মধ্যে ২০,১৭৯ শিশু। একই সময় আহত হয়েছে ১,৬৯,০০০-এরও বেশি ফিলিস্তিনি। হত্যাযজ্ঞের পাশাপাশি গাজা অবরোধ করে সেখানে খাবার ও চিকিৎসা সরঞ্জামের মতো জরুরি পণ্য প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। এ কারণে ২ বছরে অনাহারে উপত্যকাটিতে ৪৬০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, তাদের মধ্যে ১৫৪টি শিশু। খাবার না পেয়ে তীব্র অপুষ্টিতে ভুগছে গাজার ৫ বছরের কম বয়সী ৫১,১০০টিরও বেশি শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজার ৩৮টি হাসপাতালে ২৫টি ধ্বংস করেছে ইসরায়েল। ৯২% আবাসিক ভবন ধ্বংস করা হয়েছে।
ইসরায়েলকে ২,১৭০ কোটি ডলার সামরিক সহায়তা যুক্তরাষ্ট্রের। বাইডেন ও ট্রাম্প প্রশাসনের সময় গত ২ বছরে গাজায় ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে হামলা শুরুর পর অন্তত ২,১৭০ কোটি ডলার বা ২১.৭ বিলিয়ন ডলার ইসরায়েলকে সামরিক সহায়তার অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার প্রকাশিত এক নতুন একাডেমিক গবেষণায় এই তথ্য উঠে এসেছে। গতকাল ছিল এই সংঘাতের দ্বিতীয় বর্ষপূর্তি। গাজায় মার্কিন সহায়তা নিয়ে গবেষণা চালিয়েছেন যুক্তরাষ্ট্রের ব্রাউন ইউনিভার্সিটির Watson School of International and Public অ্যাফেয়ার্সের costs of war প্রজেক্টের গবেষকরা। ব্রাউন ইউনিভার্সিটির তথ্য অনুযায়ী কস্টস অব ওয়ার প্রজেক্ট হল ৩৫ জন গবেষক, আইন বিশেষজ্ঞ, মানবাধিকার কর্মী ও চিকিৎসকের একটি দল, যারা ২০১১ সালে তাদের কাজ শুরু করেন। কস্টস অব ওয়ার প্রজেক্টের আরও একটি গবেষণার তথ্য অনুযায়ী গত ২ বছরে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের বিস্তৃত এলাকায় নিরাপত্তা সহায়তা ও সামরিক অভিযানে আরও প্রায় $১০ বিলিয়ন ব্যয় করেছে। প্রতিবেদনের বেশিরভাগ তথ্য উন্মুক্ত সূত্রের উপর ভিত্তি করে তৈরি, তবু এতে ইসরায়েলকে দেওয়া সামরিক সহায়তা সবচেয়ে বিস্তৃত চিত্রগুলোর একটি তুলে ধরা হয়েছে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সামরিক ব্যয়ের হিসাবও দেওয়া হয়েছে। ইসরায়েল বিরোধী তীক্ষ্ণ সমালোচনামূলক এসব প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের ধারাবাহিক সামরিক অভিযান চালিয়ে যাওয়া সম্ভব হতো না। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিভিন্ন দ্বিপক্ষীয় চুক্তির আওতায় ভবিষ্যতে ইসরায়েলের জন্য কয়েকশো কোটি মার্কিন ডলার অর্থায়নের পরিকল্পনা রয়েছে। প্রধান প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধের প্রথম বছরে যখন ডেমোক্রেট প্রেসিডেন্ট Joe Biden ক্ষমতায় ছিলেন, তখন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ১৭.৯ বিলিয়ন ডলার সহায়তা দিয়েছে, আর দ্বিতীয় বছরে দিয়েছে ৩.৮ বিলিয়ন ডলার। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, এই সামরিক সহায়তার একটি অংশ ইতোমধ্যে পৌঁছে গেছে, বাকিটাও সরবরাহ করা হবে। ওই প্রতিবেদন তৈরি করা হয়েছে ওয়াশিংটন ভিত্তিক সংস্থা Quincy Institute for Responsible Secretariat সহযোগিতায়। গাজার পথে এগিয়ে চলছে ফ্লোটিলার নতুন ত্রাণবাহী নৌবহর। যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দাদের জন্য খাদ্য ও ত্রাণ নিয়ে সমুদ্রপথে এগিয়ে যাচ্ছে ফিলিস্তিনি ভিত্তিক আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থাগুলোর জোট ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এর নতুন নৌবহর। বর্তমানে ভূমধ্যসাগরে গাজা উপকূল থেকে প্রায় ৩০০ কিলোমিটার দূরে আছে বহরটি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। আর সেই বিবৃতিতে বলা হয়েছে, আমাদের ফ্লোটিলার নৌবহরটি বর্তমানে গাজা উপকূল থেকে ১৫০ নটিক্যাল মাইল অর্থাৎ ২৭৭ কিলোমিটার দূরে আছে। কিছুদিন আগে আমাদের গ্লোবাল সমুদ ফ্লোটিলা মিশন এর নৌযানগুলো সাগরের যে এলাকা থেকে ইসরায়েলি নৌবাহিনী আটক করেছিল তা নৌবহরটি তার কাছাকাছি রয়েছে। নতুন নৌবহর।
এফএফসি জোটের অন্যতম সদস্য সংগঠন International Committee for Breaking the Siege on Gaza সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে করা এক বার্তায় বলেছে, আমরা গাজার পথে এগিয়ে যাচ্ছি। জানা গেছে, ফ্লোটিলার নতুন এই বহরটিতে আছে খাদ্য, ওষুধ ও নিত্য প্রয়োজনীয় পণ্যবাহী ৯টি নৌযান। এই নৌযানগুলোতে আছে ক্রুসহ ১০০ এরও অধিক স্বেচ্ছাসেবী। গত আগস্ট মাসে গাজায় খাদ্য ও ঔষধবাহী ৪৩টি নৌযান পাঠানোর ঘোষণা দেয় এফএফসি জোট এবং এই মিশনের নাম দেওয়া হয় গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। সুইডেনের নাগরিক এবং আন্তর্জাতিক পরিবেশ আন্দোলনকারী কর্মী গ্রেটা থুনবার্গ সহ দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী নেতা ও সাবেক প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার নাতি ও রাজনীতিবিদ ম্যান্ডেলা সহ ৪৪টি দেশের ৫০০ জন নাগরিক ছিলেন এই মিশনে। এই নাগরিকদের কেউ পার্লামেন্টিয়ান সদস্য, কেউ আইনজীবী, কেউ রাজনৈতিক আন্দোলনকর্মী এবং কেউ বা স্বেচ্ছাসেবী। গত ৩১শে আগস্ট স্পেনের বন্দর থেকে যাত্রা শুরু করেছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, কিন্তু গাজার জলসীমার কাছাকাছি যাওয়ার পরই একে একে সবগুলো নৌযান আটক করে ইসরায়েলি নৌবাহিনী। নৌযান, ক্রু এবং আরোহীদের নিয়ে যাওয়া হয় ইসরায়েলের বন্দরে। কয়েকজন অভিযাত্রীকে আটকে রেখেছে ইসরায়েলি সরকার, বাকিদের ফেরত পাঠাচ্ছে। ইতিমধ্যে গ্রেটা থুনবার্গ সহ গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শতাধিক অভিযাত্রীকে গ্রিসে ফেরত পাঠানো হয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহর আটকানো ও অভিযাত্রীদের বন্দী করার ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সমালোচনা হয়েছে ইসরায়েলের। প্রসঙ্গত, গত ১৮ বছর ধরে গাজার সমুদ্র উপকূল অবরোধ করে রেখেছে ইসরায়েল। গাজায় কোনো সমুদ্র বন্দর নেই এবং ইসরায়েলের অবরোধের কারণে আন্তর্জাতিক কোনো জাহাজ বা নৌযান গাজা উপকূলের কাছাকাছি যেতে পারে না। ফ্লোটিলার নৌবহর সেখানে পৌঁছালে তা হবে ১৮ বছর গাজার উপকূলে প্রথম কোনো আন্তর্জাতিক নৌবহরের নোঙ্গর করা। ভারতে মসজিদসহ মুসলমানদের ৮১ স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে প্রশাসন। ভারতের উত্তরপ্রদেশের হাতিম এলাকায় একটি মসজিদসহ মোট ৮১টি মুসলিম বাড়ি গুঁড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে যোগী আদিত্যনাথের প্রশাসন। মঙ্গলবার ইটিভি ভারতের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তরপ্রদেশের সম্ভল জেলার সদরে তাহসিল এলাকায় হাতিম সারি গ্রামে ৮১টি মুসলিম বাড়িঘর গুঁড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে প্রশাসন। ইতিমধ্যে সংশ্লিষ্ট বাড়িগুলোর মালিকদের নোটিশ দেওয়া হয়েছিল বলে দাবি করা হয়েছে। সাম্ভাল জেলা প্রশাসন জানিয়েছে, কিছু বাড়ির মালিককে ২৬শে সেপ্টেম্বর নোটিশ দেওয়া হয়েছিল আর মসজিদ সহ কিছু বাড়িকে ৩০শে সেপ্টেম্বর নোটিশ দেওয়া হয়েছিল। এরপর প্রশাসন তাদেরকে ১৫ দিনের মধ্যে বৈধ কাগজপত্র দেখাতে বলেছিল। একই সাথে জানিয়েছিল যে যদি এই সময়ে পর্যাপ্ত দলিল প্রমাণ হাজির করতে না পারে তাহলে বুলডোজার চালিয়ে বাড়িঘর ভেঙে দেওয়া হবে। প্রশাসন জানিয়েছে, তাদেরকে ১৫ দিনের সময় দেওয়া হয়েছে, এখানে কোনো জবাব তারা দেয়নি। যদি নির্ধারিত সময়ের মধ্যে জবাব দিতে না পারে তাহলে বুলডোজার চালিয়ে তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হবে।
যুদ্ধবিরতির জন্য প্রধান যেসব শর্ত দিল ফিলিস্তিনি গোষ্ঠী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের যুদ্ধ বন্ধে মিশরে আনুষ্ঠানিক আলোচনায় বসেছে সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের প্রতিনিধিরা। এতে নিজেদের প্রধান কিছু শর্ত জানিয়েছে হামাস। মঙ্গলবার সংগঠনটির মুখপাত্র ফাউজি বারহম বলেছে, মিশরে আলোচনারত তাদের প্রতিনিধিরা সব বাধা অতিক্রম করার চেষ্টা করেছে। তিনি বলেন, যুদ্ধবিরতির জন্য নিজেদের প্রধান শর্ত তারা জানিয়ে দিয়েছে, আর সেগুলো হলো: একটি স্থায়ী এবং পূর্ণ যুদ্ধবিরতির কার্যকর করতে হবে, ইসরায়েলি সেনাদের গাজার সব জায়গা থেকে প্রত্যাহার করে নিতে হবে, কোনো ধরনের বাধা ছাড়া গাজায় ত্রাণ পৌঁছাতে দিতে হবে, বাস্তুচ্যুত সাধারণ গাজাবাসীকে তাদের নিজ গৃহে ফিরে যেতে দিতে হবে, গাজা পুনর্গঠনের কাজ শুরু করতে হবে, যেটি তত্ত্বাবধান করবে একটি ফিলিস্তিনি জাতীয় প্রশাসন, আর বন্দি বিনিময়ের একটি ন্যায্য চুক্তি করতে হবে। ফাউজি বারহম অভিযোগ করেছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির সম্ভাবনা আটকানো ও ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করছে, যেমনটা ইচ্ছাকৃতভাবে তিনি আগে করেছিলেন। তিনি বলেন, বর্বর সামরিক হামলা, গাজার মানুষকে নির্মূলের যুদ্ধে যুক্তরাষ্ট্রের সীমাহীন সমর্থন সত্ত্বেও ইসরায়েল গাজায় জয়ের ভুয়া ভাবমূর্তি তৈরি করতে পারেনি, পারবেও না।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।